নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
শীতকালের স্পেশাল নলেন গুড় হাতে পেয়েছি, আর তা দিয়ে নলেন গুড়ের সন্দেশ বানাবো না সেটা তো হতে পারে না। তো বানিয়েছিলাম নলেন গুড়ের সন্দেশ, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি রেসিপিটা। তো ভীষণ সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। প্রথমেই আমি এক লিটার দুধ কাটিয়ে ছানা তৈরি করে নেব। দুধটা যদি ফুল ক্রিম দুধ নিতে পারেন তাহলে কিন্তু সন্দেশের কোয়ালিটি, কোয়ান্টিটি, টেস্ট সবই ভীষণ ভালো হবে। তো আমি এখানে আমুল গোল্ড দুধ ব্যবহার করেছি, দু প্যাকেট নিয়েছি পাঁচশো এমএল করে। তো দুধটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে, একবার জাস্ট উতলে উঠলেই কিন্তু দুধটা রেডি হয়ে যাবে। মানে দুধটাকে খুব বেশিক্ষণ সময় নিয়ে ফোটানোর দরকার নেই, একবার জাস্ট ভালো করে ফুটে গেলেই কিন্তু দুধটা থেকে আমরা ছানা কাটিয়ে নেব। দেখুন ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু ভালো মতো ফুটে উঠেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর এর মধ্যে জল এবং ভিনিগারের একটা মিশ্রণ দিয়ে এই দুধটা আমরা কাটিয়ে ছানা তৈরি করে নেব। ও বাই the way, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকতালীয়ভাবেই বছরের প্রথম রেসিপিটা কিন্তু একটা মিষ্টির রেসিপি হয়ে গেল। যাই হোক, এখানে দেখুন একটা বাটির মধ্যে আমি দুই টেবিল চামচ মতো ভিনিগার নিয়েছিলাম। একদম রেগুলার খাবার তৈরিতে আমরা যে হোয়াইট ভিনিগার ব্যবহার করে থাকি সেই হোয়াইট ভিনিগারই এখানে নিয়েছি, আর তার সাথে দুই টেবিল চামচ মতো জল মিশিয়ে নিয়েছি। এই জল এবং ভিনিগারের মিশ্রণটাই আমি গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুধটা কাটিয়ে নেওয়ার জন্য। আস্তে আস্তে দেখুন দুধের মধ্যে থেকে ছানাটা আলাদা হয়ে গেছে। আর দুধটা যখন কাটানো হবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। যাই হোক, এবার আমাদের ছানাটা ছেঁকে নিতে হবে। তো আমি একটা বাটির ওপরে একটা বড় ছাঁকনি রেখেছি, তার উপরে ছানাটা ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে একটা সুতির কাপড়ের ওপরে ছানাটা ছেঁকে নিতে পারেন। আর ছানাটা ছেঁকে নেওয়ার পর ছানাটাকে একবার কিন্তু প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে থাকা ভিনিগারের টক ভাবটা পুরোপুরি বেরিয়ে যায়। তো আমি আবার কড়াইয়ের মধ্যেই ছানাটাকে নিয়ে নিয়েছি এবং বেশ খানিকটা জল দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আবারও একবার এই ছাঁকনির ওপরে রেখেই ছানাটা ছেঁকে নিচ্ছি। এবার স্প্যাচুলা দিয়েই এভাবে চেপে চেপে ছাঁকনির ওপরে রেখেই ছানাটা থেকে এক্সট্রা যে জলটা রয়েছে সেটা বের করে দিচ্ছি। খুব বেশি চেপে চেপে মানে একেবারে ড্রাই করে ফেলার কিন্তু দরকার নেই, একটু ভেজা ভেজা ভাব থাকলে কোনো অসুবিধা নেই। তো এবার এই ছেঁকে নেওয়া ছানাটাকে আমি এখনই দিয়ে দিচ্ছি একটা মিক্সার জারের মধ্যে, আর এর সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী পাটালি গুড়। আমি এখানে পঞ্চাশ গ্রামের একটু বেশি পরিমাণে নিয়েছি পাটালি গুড়, আর এর সাথে একটু নলেন গুঁড়ও মেশাবো, তবে সেটা পরে। যেহেতু এটা সন্দেশ তৈরি হচ্ছে তাই মিষ্টিটা খুব বেশি ক্যাটক্যাটে হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা গ্রেট করা খোয়া ক্ষীরও এখানে ব্যবহার করতে পারেন। তো তিনটে উপকরণ মানে ছানা, পাটালি গুড় এবং গুঁড়ো দুধটাকে আমি একসঙ্গে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তবে খুব বেশি সময়ের জন্য এটাকে কিন্তু ব্লেন্ড করার দরকার নেই, চার থেকে পাঁচ সেকেন্ড ব্লেন্ড করলেই যথেষ্ট।
তো এরপর ছানার এই মিশ্রণটাকে আমাদের একটু পাক দিয়ে নিতে হবে হালকা করে। তো তার জন্য একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছানার মিশ্রণটা নিয়ে নেব। মিশ্রণটা ফ্রাইং প্যানে নিয়ে নেওয়ার পর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিটের জন্য পাক দিয়ে নিতে হবে। প্রথমে দেখবেন মিশ্রণটা যেরকম কনসিস্টেন্সি ছিল তার থেকে একটু নরম হতে থাকবে, মানে মোটামুটি মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করলেই দেখবেন মিশ্রণটা আগের তুলনায় একটু নরম হয়ে গেছে। তবে সেটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, এটাই কিন্তু স্বাভাবিক। যেহেতু পাটালি গুড়টা রয়েছে, গুড়টা গলে মিশ্রণটা একটু নরম হয়ে যাবে। তো এটাকে আরও কিছুক্ষণ, মানে আরও দু থেকে তিন মিনিট মতো পাক দিলেই মিশ্রণটা আবারও একটু টাইট হতে শুরু করবে। তো এই মিশ্রণটা পাক দেওয়ার সময়তেই আমি এর মধ্যে তিন থেকে চার টেবিল চামচ মতো নলেন গুড় অ্যাড করলাম, মানে লিকুইড গুড় অ্যাড করলাম, যাতে নলেন গুড়ের ফ্লেভারটা মিষ্টিতে খুব স্ট্রংলি থাকে। তো নলেন গুড়টা দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইয়ের দিকেই রাখতে হবে, না হলে খুব বেশিক্ষণ সময় নিয়ে যদি এই মিশ্রণটাকে রান্না করা হয় তাহলে এতে কিন্তু গুড়ের পাক চলে আসবে এবং তাতে ছানাটা একটু ঝুরঝুরে হয়ে যাওয়ার চান্স থাকে এবং যে সন্দেশটা তৈরি হবে সেটা একটু শক্ত হয়ে যেতে পারে। তো সেই কারণেই একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে তিন থেকে চার মিনিট ঘড়ি ধরে পাক দিয়ে নিতে হবে। আর পাক দিতে দিতে যখন দেখবেন মিশ্রণটা ঠিক এইরকম কনসিস্টেন্সির রয়েছে, মানে যেরকম মাখা সন্দেশ হয় ঠিক সেই রকম একটা কনসিস্টেন্সির রয়েছে, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এই মিষ্টিটা ঠান্ডা হওয়ার পর আরও একটু টাইট হয়ে যাবে, সেই কারণে এইরকম কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট এটাকে গ্যাস থেকে নামানোর জন্য। আমাদের সন্দেশের মিশ্রণ কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর আমি এই ফ্রাইং প্যান থেকে মিশ্রণটাকে আর নামাচ্ছি না, সেই জন্য এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করছি গ্যাস অফ করার পরেও, যাতে মিশ্রণটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মিশ্রণটাকে ফ্রাইং প্যানের মধ্যে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, তাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হবে। আর এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমরা এটা থেকে সন্দেশগুলো তৈরি করে নেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর মিশ্রণটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং দেখুন কালার যেটা ছিল এই মিশ্রণটার সেটাও কিন্তু আগের থেকে আরেকটু ডার্ক হয়ে গেছে এবং এই মিশ্রণটা আগের থেকে একটু টাইটও হয়ে গেছে, একটা ডোয়ের মতো ফর্ম করছে এটা। মানে এই সময় দেখবেন এই মিশ্রণটাকে আরামসে হাত দিয়ে একটা ডোয়ের মতো পাকিয়ে নেওয়া যাবে। তো আমি এবার এই ডো থেকে অল্প অল্প করে পোর্শন হাতের মধ্যে নিয়ে মিষ্টিগুলোতে শেপ দিয়ে নেব। আমি মিষ্টিগুলোতে একটু গোল শেপ দিচ্ছি, তারপর এর মধ্যে সামান্য একটু ওই লিকুইড নলেন গুড় ফিল করে দেব। তবে আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণটাকে প্রথমে একটু ফ্ল্যাট করে নিয়ে তারপর এটাকে চৌকো শেপেও কেটে নিতে পারেন। প্রথমে একটা গোল বলের মতো তৈরি করে নিয়ে সেটাকে একটু চ্যাপটা করে নিয়ে তারপর একটা আঙুল দিয়ে এভাবে মাঝখানটা একটু স্পেস তৈরি করে নিয়ে এর মধ্যেই আমি লিকুইড নলেন গুড়টা ফিল করব। তো প্রথমে একটা মিষ্টি আমি তৈরি করে নিলাম, একই রকমভাবে বাকি সমস্ত মিষ্টিগুলোতে শেপ দিয়ে নেব।
এই সন্দেশটাতে শেপ দেওয়ার সময় দেখুন সাইডগুলোতে একটু ফেটে ফেটে যাচ্ছে। এগুলো অল্প হলে কিন্তু প্রবলেম নেই, তবে চেষ্টা করবেন খুব বেশি ফাটল যাতে মিষ্টির গায়ে না থাকে, কারণ এর ওপরে যখন ওই নলেন গুড়টা ফিল করা হবে তখন কিন্তু এর গায়ে যদি ফাটা অংশ থাকে বেশিটা, তাহলে নলেন গুড়টা সেখান থেকে বেরিয়ে যেতে পারে। মানে মোদ্দা কথা হচ্ছে সন্দেশগুলোর গায়ে যাতে খুব বেশি ক্র্যাক না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। ব্যাস, সমস্ত সন্দেশগুলোতে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাঝের এই অংশটাতে আমি একটু করে নলেন গুড় দিয়ে ফিল করে দিচ্ছি, এতে মিষ্টিটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তাহলে আজকের এই নলেন গুড়ের সন্দেশের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আর আজকের এই সন্দেশের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।